মধুমণি জঙ্গলে এক হরিণ তার বাচ্চার সাথে থাকত।
তুমি এখানেই থাকো, আমি তোমার জন্য ঘাস আনতে যাচ্ছি।
মা, আজ আমিও তোমার সাথে যাব। তুমি চলে গেলে আমার একা একা থাকতে একদম ভালো লাগে না।
ও আমার ছোট্ট সোনা, তুমি এখন অনেক ছোট, তাই তো তোমায় নিয়ে যাই না। আগে আরেকটু বড় হও, তারপর তোমায় নিয়ে যাব, কেমন?
ঠিক আছে মা।
আমি আসি, কেমন? যাও, তুমি ঘরের ভেতর ঢুকে পড়ো।
হরিণ তার বাচ্চাকে রেখে খাবারের সন্ধানে চলে যায়।
হরিণ নিজে ঘাস খেয়ে তার বাচ্চার জন্য ঘাস নিয়ে ঘরে ফিরছিল, ঠিক তখনই এক দুষ্ট শিয়ালের চোখ পড়ল হরিণের ওপর।
এতদিন পরে একটা মনের মতো শিকার পেয়েছি, একে তো কিছুতেই হাতছাড়া করা যাবে না। কিন্তু হরিণ কিছু বোঝার আগেই ওকে শিকার করে নিতে হবে।
শিয়াল হরিণের পিছু করতে করতে ওর ঘরের কাছেই চলে আসে।
আরে, এখানে তো হরিণের বাচ্চাও আছে। এ দেখি একটার সাথে একটা ফ্রি।
শিয়াল সঠিক সময়ের অপেক্ষা করতে থাকে।
মা, আজ আমি অনেক খেলাম, পেট ভরে গেছে।
ঠিক আছে, তাহলে এসো, এবার ঘুমিয়ে পড়ি।
ওরা যখন গভীর ঘুমে ডুবে যায়, তখনই নিঃশব্দে এসে হাজির হয় শিয়াল আর হরিণটাকে শিকার করে নেয়।
সত্যি হরিণের মাংসটা অনেক সুস্বাদু ছিল। এরম যদি রোজ একটা করে শিকার করতে পারতাম। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, এই হরিণের বাচ্চাটাকে কাজে লাগিয়ে আমি রোজ শিকার করব, বসে বসে।
মা, কোথায় গেলে তুমি? তবে কি মা আমায় কিছু না বলেই ঘাস আনতে চলে গেল?
তুমি কাকে খুঁজছ? তোমার মাকে?
হ্যাঁ, আমার মা কোথায় আছে তুমি জানো?
এসো আমার সাথে, আমি সব বলছি। তোমার মা কোথায়?
আমার মা কোথায়? আর তুমি আমাকে এখানে কেন নিয়ে এলে?
তুমি তোমার মাকে যতই খোঁজো না কেন, তুমি তোমার মাকে আর কোনোদিনও পাবে না।
কেন পাবো না?
কারণ একটা বাঘের বাচ্চা তোমার মাকে খেয়ে নিয়েছে।
কি বলছো তুমি এসব?
হ্যাঁ, আমি যা বলছি সব সত্যি। আর জানো, এই জঙ্গলের কেউ তোমার মাকে সাহায্য করেনি। তোমার মা সবার থেকে সাহায্য চেয়েছিল, কিন্তু কেউ সাহায্য করেনি। ওখানে জঙ্গলের সবাই ছিল, কেউ তোমার মাকে সাহায্য করেনি। আমি তখন খুব অসুস্থ ছিলাম তো, তাই তোমার মাকে সাহায্য করতে পারিনি।
আমার মাকে খেয়ে ফেলেছে?
হ্যাঁ, শুধু তোমার মাকে খেয়ে ওর শান্তি হয়নি, ও তোমাকেও খেতে চায়। তাই তো আমি তোমাকে এখানে এনেছি। তোমার ঘরে তুমি একদম নিরাপদ নয়, তোমার আশেপাশের পশুরাও ভালো নয়। ওরা তোমার মাকে সাহায্য করেনি, ওরা তোমাকেও সাহায্য করবে না। ওদের জন্যই তো তোমার মা মরে গেল। তোমাকে তো বেঁচে থাকতেই হবে। তোমার মায়ের তোমার মায়ের মৃত্যুর পরিশোধ তো তোমাকেই নিতে হবে।
হ্যাঁ, আমি প্রতিশোধ নেবো। যাদের জন্য আমার মাকে মরতে হয়েছে তাদেরকে আমি এক এক করে মারবো।
আমার মনে হয় তুমি একা কিছুই করতে পারবে না ওদের। যদি আমরা একসাথে হই তবেই তুমি ওদের শেষ করতে পারবে।
হ্যাঁ, আমি আর তুমি একসাথে হয়ে ওদের মারবো।
শোনো, তাহলে তোমায় কি করতে হবে? তুমি ওদের কাছে যাবে, ওদেরকে নানা রকম কথার জালে ফাঁসিয়ে আমার কাছে এক এক করে ওদের আনবে। তারপর বাকিটা আমি বুঝে নেব। এইরম করেই আমরা তোমার মায়ের মৃত্যুর প্রতিশোধ নেব, আর তোমার মায়ের আত্মাও শান্তি পাবে।
হ্যাঁ, তুমি যা বললে আমি সব করব আমার মায়ের আত্মার শান্তির জন্য।
হ্যাঁ, যাও।
হরিণ শিয়ালের কথা শুনে নিজের মায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে চলে যায়।
<laughs> এই বোকা হরিণটার জন্য আমি রাজার মতো বসে বসে শিকার পাবো। <laughs>
আরে তুমি এখানে কি সব ফালতু ঘাস খাচ্ছ? না না, তোমার ভুল হচ্ছে, ঘাস খেয়ে দেখো, অনেক ভালো। ভালো না ছাই, মানে আমি যা মিষ্টি মিষ্টি সুন্দর ঘাস খেয়ে এলাম, পেট তো ভরলই, সাথে সাথে মন প্রাণও ভরে গেল। এর থেকেও ভালো ঘাস? হ্যাঁ, তবে বলছি কি, আর এইটা আবার ভালো ঘাস হলো? ওইখানে ঘাসের কাছে এইটা কিছুই নয়। তোমার কথা শুনে আমারও খেতে ইচ্ছা করছে ওই ঘাস, আমিও খেতে চাই। হ্যাঁ, তুমি যখন বলছো তাহলে তোমাকে নিয়ে যাব, কিন্তু তুমি কাউকে বলবে না যে আমি তোমাকে সুন্দর মিষ্টি মিষ্টি ঘাস খাওয়াতে নিয়ে গেছিলাম। সবাই যদি জেনে যায় তাহলে সবাই খেতে চাইবে আর সব ঘাস শেষ হয়ে যাবে। ঠিক আছে, আমি কাউকে বলবো না। এবার তো আমায় নিয়ে চলো। এই তোমার মিষ্টি ঘাস, এর থেকে তো ওখানের ঘাসগুলো অনেক ভালো ছিল।
এখানে ও তোমাকে খাওয়াতে আনেনি, এনেছে আমার খাওয়ার জন্য তোমাকে।
হরিণ, শিয়াল কি বলছে এসব? শিয়াল ঠিকই বলেছে, আজকের জন্য তুমি ওর খাবার।
বলে আজ আমাদের প্রথম প্রতিশোধ নেওয়া হলো। হি হি হি। কালকে তুমি আবার তোমার মায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে অন্য কাউকে নিয়ে আসবে।
মা ছাগল চিন্তিত হয়ে পড়ে ও বাঁদরের কাছে যায়।
বাঁদর দাদা, আমার বাচ্চাকে আমি খুঁজে পাচ্ছি না, জানি না ও কোথায় আছে, আদৌ বেঁচে আছে কিনা। কে ওদের নিয়ে গেল কে জানে।
তুমি চিন্তা করো না, আমি দেখছি।
আরে তুমি এই গাছটাকে নিয়ে কোথায় যাচ্ছ?
ইয়ে মানে আমি তো হ্যাঁ।
কি সব বকছো তুমি? সত্যি সত্যি বলো, নাহলে কিন্তু আমি আমার দলকে ডেকে নিয়ে এসে তোমার হাত পা সব ছেড়ে দেবো।
হরিণ বাঁদরের কথা শুনে ভয় পেয়ে যায় আর বাঁদরকে সব কথা বলে দেয়।
আরে বোকা হরিণ, শিয়াল তোমাকে মিথ্যে কথা বলেছে। আসল সত্যি তো এটাই, তোমার মাকে ওই শিয়ালটাই খেয়েছে। আমি এইসব নিজের চোখে দেখেছি, কিন্তু আমি একা থাকার কারণে কিছু করতে পারিনি। আর ও তোমাকে ভুলিয়ে ভালিয়ে নিজের স্বার্থের জন্য নিয়ে গেছে, যাতে ও তোমার দ্বারাই বসে বসে শিকার করতে পারে।
আমি সত্যি অনেক বড় ভুল করে ফেলেছি, আমাকে তোমরা ক্ষমা করে দাও। আর ওই শিয়ালকে তো আমি ছাড়বই না, ও আমার মাকে খেয়েছে। আর শুধু তাই নয়, ও আমাকে বোকা বানিয়ে অন্যদেরও খেয়েছে। তোমরা আমাকে কিছু একটা উপায় বলো যাতে আমি ওই বাজে শিয়ালটাকে শেষ করতে পারি।
হ্যাঁ, একটা উপায় আছে। যেহেতু শিয়াল তোমার দ্বারা শিকার করে, তাই তুমি ওকে যা এনে দেবে ও তাই খেয়ে নেবে। তাই তুমি কোনো মৃত পশুর মাংস নিয়ে এসো, তাতে আমি বিষ মিশিয়ে দেব। তারপর তুমি শিয়ালকে ওটা খাইয়ে দেবে, আর শিয়াল শেষ।
আজ আমি কাউকে আনতে পারিনি, তাই এই মাংসের টুকরোটা এনেছি।
ঠিক আছে, আজ আনতে পারোনি তো কি হয়েছে, কালকে আনবে। আজ এটাই খায়, আমার খুব খিদে পেয়েছে।
আহ আরে, এটা কিসের মাংস? এটা খেয়ে আমার কেমন হচ্ছে, জ্বলে গেল। আহ আহ আহ
এখন শুধু তো তোর কেমন হচ্ছে, আর কিছুক্ষণ পরেই তুই পটল তুলবি।
আহ। মানে কি বলছিস তুই এইসব?
হ্যাঁ, আমি ঠিক বলছি, আর আমি সব জেনে গেছি। তুই আমার মাকে খেয়েছিস, তোর জন্যই আমি আমার মাকে হারিয়েছি। তাই আমি এই মাংসের মধ্যে বিষ মিশিয়ে এনেছি, আর তুই তো এই মাংসটা খেয়ে নিয়েছিস। তোর মরতে আর বেশি দেরি নেই, তোকে তো মরতেই হবে।
আর কিছুক্ষণ পরে শিয়াল ছটফট করতে করতে মরে যায়। হরিণ তার নিজের ভুল বুঝে সবার কাছে ক্ষমা চেয়ে নেয়।